Welcome to Chutku Putku Kids.
টকবক টকবক ঘোড়ার গাড়ি ছুটছে দেখো তাড়াতাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে নিয়ে মিষ্টির হাঁড়ি। টকবক টকবক ঘোড়ার গাড়ি ছুটছে দেখো তাড়াতাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে নিয়ে মিষ্টির হাঁড়ি। বাবাও নাকি ছোট্ট ছিলেন, মা ছিলেন এক রত্তি, ঠাম্মি দিদু বলেন এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা। বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা।
চাঁদের পাড়ায় হারিয়ে গেছে লাটায় ছেঁড়া ঘুড়ি, আমার দুঃখে কাঁদছে দেখো চাঁদের চরকা কাটা বুড়ি। চাঁদের পাড়ায় হারিয়ে গেছে লাটায় ছেঁড়া ঘুড়ি, আমার দুঃখে কাঁদছে দেখো চাঁদের চরকা কাটা বুড়ি। চাঁদের পাড়ায় হারিয়ে গেছে লাটায় ছেঁড়া ঘুড়ি, আমার দুঃখে কাঁদছে দেখো চাঁদের চরকা কাটা বুড়ি।
Do subscribe for more videos and thanks for watching.